হ্যালো আসসালামু আলাইকুম গোল্ডেন প্রাইস চ্যানের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি নুসরা জাহান আজকের ভিডিওতে জানাবো সৌদি আরব এবং দুবাইতে গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম এবং স্বর্ণের দাম কমার বাড়া সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন সেই সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি ফিওয়ার্স সৌদি আরবে বাইশ ক্যারেট ঘনার স্বর্ণ ভরিতে ছেচল্লিশ রিয়াল দাম কমে তিন হাজার আটশো একষট্টি রিয়াল রিয়াল এবং এবং প্রতি তিনশো একত্রিশ চব্বিশ ক্যারেট পিওর বার ভরি চার হাজার একশো ছিয়াত্তর একটি তিনশো আটান্ন রিয়াল করে ধার্য করা হয়েছে এছাড়াও দুবাইতে বাইশ ক্যারেট ঘহনা স্বর্ণ প্রতি ভরি তিন হাজার আটশো চল্লিশ রিয়াল এবং যা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ ছাব্বিশ হাজার আটশো টাকা এছাড়াও প্রতিগ্রাম তিনশো ত্রিশ দশমিক পঁচিশ দুবাইদের হাম চব্বিশ ক্যারেট পিওর সর্নের বার প্রতি গ্রাম চুয়ান্ন হাম এবং প্রতিভূরি চার হাজার একশো উনত্রিশ দেড়হাম যা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা ভিউ আন্তর্জাতিক বিশ্ব অনেক মুন্দায় রাশিয়া ইউন ইউক্রেন ইসরায়েল ফিলিস্তিন সংকট পুরোপুরি ঠিক না পর্যন্ত দেশে আন্তর্জাতিক বিশ্বের স্বর্ণের দাম অস্থী থাকবে বলে ধারণা করা এই পর্যন্ত দেখা হবে নতুন কোনো ভিডিওতে তার আগে জানিয়ে দিই আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইস এর মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলাইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য এবং কোন দিক থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিও দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন ধন্যবাদ সাথে থাকার জন্য